This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. স্ত্রীকে খুন করে দিদিকে প্রণাম, আত্মসমর্পণ স্বামীর। কোন্নগর মাস্টার পাড়ায় চাঞ্চল্য। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কোন্নগর পুরসভার প্রাক্তন কর্মী অশোক চট্টোপাধ্যায় তার স্ত্রী সবিতা চট্টোপাধ্যায়কে খুন করে পুলিশের কাছে আত্মসমর্পণ করেন। মৃত স্ত্রী আটান্ন বছর বয়সী সবিতা চট্টোপাধ্যায়ের দেহ বাড়িতে রেখে দরজায় তালা দিয়ে দিদির কাছে যান। দিদি চন্দনা চট্টোপাধ্যায়কে প্রণাম করেন। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে অশান্তি ছিল স্বামী স্ত্রীর মধ্যে। অশোকের দিদি চন্দনা, খুড়তুতো দাদা শরীর, বৌদি লীনা চট্টোপাধ্যায়রা জানিয়েছেন, গতকালও দুজনে চরম অশান্তি হয়। রোজ রোজ দুজনে ঝগড়া করত। বর্তমানে কোনো কাজই করতো না অশোক, ধার দেনাও করেছিল। সে নিয়ে অশান্তি নাকি অন্য কারণে সেটা তাদের জানা নেই। গতকাল রাতেও খুব অশান্তি হয় দুজনের। আজ সকালে অশোক বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় পাশেই থাকা দিদির কাছে যায়। ত্রিবেণীতে থাকেন তার ছর্দি। তাকে ফোন করে জানান স্ত্রীকে খুন করেছেন। ছর্দি তাদের বড়দাকে ফোন করে কি হয়েছেন জানতে চান। তারপরে অশোক যা বলেছে তা বলেন। স্থানীয় সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তীর উপস্থিতিতে উত্তরপাড়া থানার পুলিশ দরজার তালা ভেঙে মৃতদেহ উদ্ধার করে। শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলে সন্দেহ পুলিশের। ঘটনা খতিয়ে দেখছে police. Bureau report, Kolkata Mirror.
আপনার ভাই কি আজকে তার স্ত্রীকে মানে মেরে দিয়েছে জানতে পারলেন?
হ্যাঁ, আমরাও তো জানতে পারিনি কিচ্ছু। কালকে খুব অশান্তি হয়েছিল, ঝগড়াঝাটি।
তারপর
তারপরে তো আমি আজকে আমার ভাইয়ের বউ ও সকালবেলা ওকে ফোন করি, আজকে আমি ওকে জিজ্ঞেস করলাম সবিতা কী করছে, বলে ও আসছে এই করে, যখন বেরিয়ে যায় আমাকে প্রণাম করে চলে যাচ্ছে, বলে আসছে পরে, একটু পরে আসছে। তাতেও আমরা তখনও জানতে পারিনি আমরা কিচ্ছু।
আপনার ভাই এমনি কি করতো?
ভাই মিউনিসিপ্যালিটিতে আগে কাজ করতো, এখন বসা।
তো এই নিয়েই কি অশান্তি হতো?
হ্যাঁ, প্রায় দিনই অশান্তি হতো।
আচ্ছা, কী নিয়ে অশান্তি কিছু জানতেন?
না, সেটা আমি শুনতে পারতাম না।
তো ঘরের মধ্যে তো ব্যাপারটা কি করে জানবে?
আচ্ছা, আর এমনি আহ, তারপর আজ সকালে কি বলে গেল?
আমাকে বলে গেল আমি যাচ্ছি, আমি দুদিন পরে আসবো, প্রণাম করে চলে যাচ্ছি।
তারপরে জানতে পারলেন?
হ্যাঁ, তারপরে জানতে পারলাম।
কি জানলেন?
কোনো সাড়া শব্দ পাচ্ছি না। বাড়িতে পুলিশ এসেছিলো, সবাই এসেছিলো, পুলিশ তখনই জানতে পারলাম আমরা।
তখনই জানতে।
তারপরে কি দরজা ভেঙে কি দেখলো?
পুলিশ দেখলো যে খাটে শোয়ানো রয়েছে, শুয়ে রয়ে শোয়া আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম চন্দনা চ্যাটার্জি।
আপনি কে হন অশোকের?
কার? দিদি, বড়দি দিদি।
ঠিক আছে।
আজকে কি ঘটনা ঘটেছে?
আমরা কিছুই জানি না। আচ্ছা, সকালবেলায় ও যখন ভোরবেলায় বেরোচ্ছে, ওই যে যায় যে মারা গেছে সবিতা, ও আর কি আমার যা আর কি, আমার দেওর আর কি হয় অশোক।
ও বলতে?
অশোক যখন সকালবেলায় বেরোয়, ভোরবেলায় উঠেছে, উঠে ও দিদিকে ডেকেছে। ও দিদিকে ডেকে বলেছে যে বাবার একটা ডেথ সার্টিফিকেট আছে, এই কাগজটা তোমার কাছে রেখে গেলাম, তোমার কাছে রেখে গেলাম, তুমি, ওর বোন থাকে ত্রিবেণীতে থাকে, ওর ছোট দি আর কি, দিদিকে এটা দিয়ে দিও। দিদিকে এটা দিয়েও বলে ওকে প্রণাম করে বাড়ি থেকে বেরিয়ে গেছে অশোক।
অশোক।
অশোক ওর দিদিকে প্রণাম করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। তারপরে ওর বোন আর কি আমার ভাসুরকে ফোন করেছে যে দাদামণি অশোক কি বাড়িতে আছে, বাড়িতে কিছু হয়েছে? আমরা বলছি না, আমরা তো কিছুই জানি না, কি হয়েছে? বলে অশোক এমনি বললো যে ওর নাকি বউকে মেরে দিয়ে ও নাকি থানায় সারেন্ডার করতে গেছে। এইটুকুই আমরা জানতে পেরেছি আর কি।
তারপর?
তারপরে তো ওই যে পুলিশ আসলো, পুলিশ এসে দেখলো যে ঘরে তালা দেওয়া। তারপর লোক আসলো, এসে হাতুড়ি দিয়ে বাড়ি ভেঙে ঢুকলো ঘরে, দেখলো বারান্দায় শুয়ে আছে, মুখটা একটা কালো কাপড় দিয়ে ঢাকা,
আচ্ছা,
মুখটা একটা কালো কাপড় দিয়ে ঢাকা ছিল।
মানে ওই অশোকের স্ত্রী?
অশোকের স্ত্রী যে মারা গেছে আর কি।
আচ্ছা, অ- অশোকের পুরো নাম কি?
অশোকের নাম অশোক চ্যাটার্জি, স্ত্রীর নাম সবিতা চ্যাটার্জি।
আর স্ত্রী? কত বয়স হবে আন্দাজ?
ওর বয়স কত হবে? অশোকের চাইতে তো বড়ই বয়স। ও সবিতার কত বয়স হবে? হ্যাঁ, ষাট বছরের তো হবেই।
ষাট বছর।
হ্যাঁ হ্যাঁ।
আর অশোকের?
অশোক তো আমার হাজব্যান্ডের চাইতেও ছোট। অশোকের পঞ্চাশ বছর বয়স হবে, পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ, পঞ্চান্ন তো হবেই অশোকের, পঞ্চান্ন বেশিই হবে।
মানে স্ত্রী বড়। ওনাদের কোনো ছেলে মেয়ে?
ছেলে মেয়ে নেই।
বিয়ে হয়েছে তাও কত বছর?
তাও অনেক বছরই হয়েছে, প্রায় আঠেরো উনিশ বছর তো হয়েছে এদের বিয়ে হয়েছে।
আচ্ছা, সংসারে কি কোনো অশান্তি জানতে পারতেন?
অশান্তি মানে এদের তো রোজই দেখতাম ঝগড়া লেগেই থাকতো এদের মধ্যে, সবসময় অশান্তি হতো এদের মধ্যে, ঝগড়াঝাটি সবসময় হতো।
আচ্ছা,
এই আর কিছুই জানি না আমরা।
কি কি কারণে কিছু কখনো জানেন? কি কাজ করতো এই অশোক চ্যাটার্জি
অশোক তো আগে কোন্নগর মিউনিসিপ্যালিটিতে চাকরি করতো।
আগে?
হ্যাঁ, এখন কিছুই করতো না, এখন
এখন? ও আচ্ছা, এই মানে এই কাজ বাজ ছিল না বলেই কি
অশান্তি হতো এদের মধ্যে, এখন কিছুই করতো না।
মানে পুরো বেকার হয়েই একটা মানে মানসিক সমস্যা।
হ্যাঁ, একটা মানসিক একটাই ছিল, অশান্তি ছিল এদের মধ্যে, টাকা পয়সা নিয়ে অশান্তি হতো আর কি আর কি।
আচ্ছা, তারপরে স্ত্রীকে কাল আজকে দেখতে পেলেন যে মেরে দিয়ে বেরিয়ে গেছে?
হ্যাঁ, তারপর পুলিশ আসলো, পুলিশ এসে দরজা খুললো, দরজা খুলে দেখলো এমনি শুয়ে আছে বারান্দায়, বারান্দাটায় ঘরে না, বারান্দায় শুয়ে আছে, একটা কালো কাপড় দিয়ে মুখটা ঢাকা।
মানে প্রায় শ্বাসরোধ করেই আর কি খুন করেছে এরকম।
এখন জানি না, সেটা তো আমরা কিন্তু বলতে পারছি না।
আচ্ছা, আপনার কে হয়?
আমার যা হয় সম্পর্কে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রীনা চ্যাটার্জি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.